ওহ, আর পারি না এই বাচ্চাগুলোকে নিয়ে। কখন থেকে বলছি যে চালের ওপর থেকে নাম নাম, পড়ে যাবি, কিন্তু ওরা তো আমার কোনো কথাই শুনছে না। আরে বাচ্চারা নাম নাম, কেলটুদের চাল কেলটুর বাবা ঠিক করে দেবে এখন। না না, আমরা ঠিক করব মা, তুমি চলে যাও, আমরা এখনই নামবো, হয়ে গিয়েছে এক্ষুনি। আরে দেখেছো, বাচ্চাগুলো আমার একটা কথাও শুনছে না। এখন তো আমাকে কিছু একটা করতেই হবে। তোরা নামবি না তো? দাঁড়া, আমি বাড়ি থেকে লাঠি নিয়ে আসছি এক্ষুনি, এমন দেবো না। আরে হ্যাঁ, তোমরা তো পড়ে গেলে লাগতে পারে। এই আমার মেয়ে গীতাটাও একদম কথা শোনে না, দেখেছো? কিরে গীতা, নাম নাম শিগগিরই, যদি কেলটুদের ছাদ থেকে তুই পড়ে যাস তখন বুঝবি মজা। মা, আমার নামতে খুব ভয় করছে, কেমন যেন মনে হচ্ছে যে আমি নামতে গেলেই পড়ে যাব, আমার মাথাটা ঘোরাচ্ছে। ঠিক আছে, আমি তাও আস্তে আস্তে চেষ্টা করছি নামার। আলে আলে, আমার তো ভয়ই করছে, ওরে বাবারে। আরে আরে, এবার আমি কি করে নামবো? আরে গীতা, সাবধানে নামিস কিন্তু। অমনি গীতা পড়ে যায় ছাদ থেকে। আরে এ কি, গীতা তো পড়ে গেল। আরে এ কি, গীতা দিদি পড়ে গেল। গীতা দিদিকে আমার ধরতে হবে। দাঁড়া গীতা দিদি, আমি আসছি আসছি। আর এখানে গুড্ডুও পড়ে গেল। আমার কোমরটা গেল গো। আরে এ কি? আরে পিয়া দেখ, গুড্ডু আর গীতা দুজনাই পড়ে গেছে। তাড়াতাড়ি করে চল, ওদের বাঁচাতে হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল। আমিও তো পড়ে গেলাম। আমিও পড়ে গেলাম। আর এখানে এক এক করে সব বাচ্চারা পড়ে গেছে। আরে আরে, কিসের এত শব্দ হলো? এ কি, সব কটা বাচ্চারা পড়ে গেছে। আরে আমি তোদেরকে বললাম তো দাঁড়া, আমি মই নিয়ে আসি, তারপরে তোরা নামিস। কিন্তু তোরা কেন একা একা নামতে গেলি মই ছাড়া? দেখ তো পড়ে গেলি। এ বাবা, এবার কি হবে? মনে হচ্ছে সব কটার হাত পা ভেঙেছে গো। এই চিন্টু, ভালো হয়েছে তুই আর আমি উঠিনি। হ্যাঁ রে চিঙ্কি, ভালো হয়েছে, কিন্তু ওরা তো এখন পড়ে গেল, কি হবে? আরে আরে, তোরা চিন্তা করিস না ফ্রেন্ডস, তোরা ঠিক হয়ে যাবি। আমাদের পা ভেঙে গেল।
আমাদের পা ভেঙে গেল।
আরে আরে, তোমরা কে কোথায় আছো? একটু বাচ্চাদের কাছে দাঁড়াও, আমি ঘরে গিয়ে ফার্স্ট এড বক্সটা নিয়ে আসি। আজকে তো কোনো ডাক্তারও পাবো না। আরে এ বাবা, আমি তো তাড়াহুড়োয় নিজেই ভুলে গেছি যে আমি নিজেই তো একজন ডাক্তার। হ্যাঁ যাই, গিয়ে আমি আমার ফার্স্ট এড বক্সটা নিয়ে আসি, আর বাচ্চাদের চিকিৎসা আমি নিজেই করতে পারবো। আরে দেখে তো মনে হচ্ছে এই বাচ্চাটার হাড় নড়ে গেছে পায়ের। যাই যাই, তাড়াতাড়ি করে আমি ফার্স্ট এড বক্সটা নিয়ে আসি, আর আমার ড্রেসটাও। আরে কি সর্বনাশ হলো বাচ্চাগুলোর। আরে তোরা কেন উঠতে গেলি? হ্যাঁ, কেলটুদের ছাদে কেন উঠতে গেলি? কি হলো এখন তোদের? দেখ তো সব কটার পা মনে হচ্ছে ভেঙে গেছে। আজকে তো ডাক্তারখানাও বন্ধ, তোদেরকে কি করে নিয়ে যাব?
আরে আন্টি তুমি এত কাঁদছো কেন? তোমার ছেলে তো ওঠেনি চিঙ্কু, আমাদের পা আন্টি ঠিক করে দেবে বলেছে। আরে তোর ওই আন্টি কি করে ঠিক করবে? তোর আন্টি কি ডাক্তার নাকি? কোথা থেকে এক হাতুড়ে ডাক্তার সাথে থেকে থেকে ডাক্তারি পাশ করেছে, সেই কিনা আবার তোদের চিকিৎসা করবে? ওরে বাবারে। আরে চিন্টুর মা, তুমি এগুলো ওদের কানে কি দিচ্ছ? হ্যাঁ, আমি হাতুড়ে ডাক্তারের সাথে থেকে থেকে আমি ডাক্তারি পাশ করেছি, কি বলতে চাইছো তুমি? আমি দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করে পরীক্ষায় পাশ করে তারপরে আমি হচ্ছে এই ডাক্তার হয়েছি। দেখো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বাচ্চাদের পা কি করে ঠিক করি। আরে হ্যাঁ, কেলটুর মনে হচ্ছে এখান থেকে পাটা মোচড় লেগে ভেঙে গেছে। এবার সরো কেলটু, এবার দেখি প্রিয়ার পাটা। প্রিয়া দেখি তো, আরে প্রিয়ার তো মনে হচ্ছে হাঁটুতে লেগেছে। কোনো ব্যাপার না, আমি ব্যান্ডেজ করে দেব, সব ঠিক হয়ে যাবে, প্লাস্টার করতে হবে। দেখি গুড্ডুর কোথায় লেগেছে। আন্টি আমার মাথায় লেগেছে। আরে হ্যাঁ গুড্ডু, তোমার তো টাকে লেগেছে। আর তোর কোথায় লেগেছে দেখি? মামা আমার পায়ে লেগেছে। ওফ, ও বাচ্চাগুলো কত কষ্ট পাচ্ছে, হে ভগবান। আরে গীতার মা, তুমি বাচ্চাগুলোকে এভাবে চিকিৎসা করো না, তুমি পারবে না। কে বলেছে আমি পারবো না? তোমরা যত সব অশিক্ষিত লোক, কিছু বোঝো না কি ডাক্তারির? দেখো না আমি কি করে বাচ্চাদেরকে ঠিক করি। কেন যে গ্রামের লোকেরা আমাকে বিশ্বাস করে না, আসলে দোষটা ওদেরও না। গ্রামে এত হাতুড়ে ডাক্তারে ভরে গেছে যে এখন ওরা সবাইকেই অবিশ্বাস করে। আরে আন্টি আমার পায়ে লাগছে। আরে কেলটু, একটুখানি লাগবেই সোনা, এক্ষুনি প্লাস্টার করে দেবো তোমার পা। আরে কেলটু দাদার পা ইট বালু সিমেন্ট দিয়ে এখন প্লাস্টার করা হবে? আরে তুই কি মানুষ না বাড়ি হবি? আরে গুড্ডু তুমি চুপ থাকো। আরে বুড্ডু গুড্ডু ভাই, এটা সেই প্লাস্টার না, এটা হচ্ছে গিয়ে পা প্লাস্টার করে, হাড় ভেঙে গেলে জোড়া লাগে। আন্টি ওটার কথাই বলছে। হ্যাঁ প্রিয়া, আমি ওটার কথাই বলছি। ও আরে তোরা এমন কেন বকবক করছিস, আমার মাকে কাজ করতে দে না। তারপর কেলটুর পাটা সুন্দর করে প্লাস্টার করে দেয়। আরে বাবা, আমার পাটা এমন প্লাস্টার করেছে আন্টি, এখন তো আমি নাড়াতেই পারছি না। আরে আরে কেলটু একটু সর না তুই দূরে। হ্যাঁ কেলটু, তুমি এখন সরে এখানটা একটু শোও, আমি হচ্ছে এখন প্রিয়াকে ঠিক করব। প্রিয়ার পাটাও সুন্দর করে ব্যান্ডেজ করে দিতে হবে। আন্টি আমার শুধু পায়ে না, হাতে মাথায় সব জায়গায় লেগেছে। ঠিক আছে প্রিয়া, নাও তোমাকে সব জায়গায় ব্যান্ডেজ করে দিলাম, তোমার ঠিক হয়ে যাবে খুব শিগগিরই, তোমার ক্ষতটা অত গভীর নয়। এবার গুড্ডুর পালা। আরে আন্টি আমার মাথায় লেগেছে। হ্যাঁ হ্যাঁ আমি জানি তো তোমার মাথায় লেগেছে, এখন তোমার মাথার মধ্যে সুন্দর করে আমি ব্যান্ডেজ করে দেব। এবার সবাইকে একটা করে ইঞ্জেকশন নিতে হবে, ঠিক আছে? তাহলে তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যাবে আর ব্যথাটাও অনেক কম লাগবে। ও নো, আমি ইঞ্জেকশন নেব না আন্টি। গুড্ডু তুমি এটা বললে তো হবে না, ইঞ্জেকশন না নিলে তো তুমি তাড়াতাড়ি সুস্থই হবে না। দাও দাও হাত দাও, আগে কেলটু থেকেই শুরু করি।
আরে এত তো আমার পায়েও লাগেনি যতটা আন্টি আমাকে ট্রিটমেন্টের সময় ব্যথা দিচ্ছে। হে ভগবান, কি করে বাচ্চাটা ঠিক হবে? উফ, উনি কি মরা কান্না জুড়িয়ে দিয়েছে বলো তো। বাচ্চাটা পুরো সুস্থ। হ্যাঁ একটু লেগেছে, ওরা 2-3 দিনের মধ্যেই ঠিক হয়ে যাবে। এই বয়সের ক্ষত খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ এবার ঠিক হয়ে যাবে। তুমি এই কেলটু এখন সরো, তুমি খালি পিয়ার পাশে চলে আসো, পিয়াকে একটু ভালো করে দেখতেও দাও না, সরে যাও। আন্টি আমার লাগলো। আন্টি প্রিয়া আমার বেস্ট ফ্রেন্ড, ওকে ছাড়া আমি দূরে থাকতে পারি না। আমাকে আসতে দেবে আন্টি? আমার মা কোথায়, এখনো আসছে না কেন? আরে হ্যাঁ, তোর মা তো আসছে না রে। আরে ওটা রাধা কি নিয়ে আসছে? দাঁড়া, তোরা নামবি না তো ছাদ থেকে, এক একটা লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে নামাবো এবার। আরে ছাদে তো একটাও নেই। ইয়ে কি, সবকটা এখানে শুয়ে আছে কেন? আর পায়ে কি হয়েছে ওদের? হ্যাঁ এ কি, আমার গুড্ডু, পিয়া, সবকটা বাচ্চার এই দশা কি করে হলো? কি হলো বল? আর বলিস না রাধা, সব কটা ছাদ থেকে পড়ে গেছে, আর দেখ পাগুলো সব কটার ভেঙে গেছে। আরে রাধা, ভয়ের কোনো কারণ নেই, ওরা ঠিক হয়ে যাবে, আমি ওদের ট্রিটমেন্ট করে দিয়েছি। আরে ওদের তো বড় হাসপাতালে নিয়ে যেতে হবে, আর তুমি ওদেরকে বাড়িতে বসিয়ে বসিয়ে ট্রিটমেন্ট করছো। সত্য কেলটু, এই কেলটুটা আমার মেয়েটাকে একটু দেখতেও দেয় না। আরে আন্টি, ও আমার বেস্ট ফ্রেন্ড। আরে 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 প্রিয়া সোনা, তোরও লেগেছে, আমার গুড্ডু সোনারও লেগেছে, গীতারও লেগেছে, সবার লেগেছে। তোরা সবকটা একসাথে কি করে পড়লি রে? সবকটা কি দল বেঁধে লাফ দিতে গেছিলি নাকি? আরে রাধা, তুমি ভয় পেও না, বাচ্চাদেরকে আমি সুন্দর করে ট্রিটমেন্ট করে দিয়েছি, ওরা খুব শিগগিরই সুস্থ হয়ে যাবে। আরে আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না যে তোমার ট্রিটমেন্টে কোনো কাজ হবে কি না। আরে রাধা, আমি কি শুধু শুধু ডাক্তারি পড়েছি নাকি? হ্যাঁ, আমি একজন হাড়ের স্পেশালিস্ট ডাক্তার। বাচ্চাদের হাড় ভাঙলো কি না ভাঙলো আমার থেকে ভালো কেউ বোঝে না। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে আমি দেখাবো। বাচ্চারা যখন 2-3 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে তখন তোমরা সবসময় আমার কাছেই নিয়ে আসবে চিকিৎসার জন্য। হ্যাঁ, আমার মা তো বাবাকে মেরে একবার পা ভেঙে দিয়েছিল, আবার মাই ঠিক করে দিয়েছিল। এই চুপ গীতা, তুই এত বেশি বেশি বকিস কেন? যাই যাই, আমি গিয়ে ফার্স্ট এড বক্সটা রেখে আসি। হ্যাঁ সত্যি আমি কত বড় ডাক্তার, গ্রামের কেউ আমাকে বিশ্বাসই করে না। যাই ঘরে যাই। আরে আরে রাধা, বাচ্চাদেরকে নামাতে পারলি? আরে এ কি, বাচ্চাদের পায়ে কি হলো? তাহলে আমি ঠিকই শুনেছি যে সবকটা বাচ্চা ছাদ থেকে পড়ে গেছে আর সবকটার পা ভেঙেছে বল। আরে দিদি হ্যাঁ, দেখ না, গীতার মা সবকটাকে ট্রিটমেন্ট করে দিয়েছে, কিন্তু আমার তো এখনও বিশ্বাস হচ্ছে না যে ওনার ট্রিটমেন্টে কোনো কাজ হবে। আমি তো ওনাকে কখনো কাউকে চিকিৎসাই করতে দেখিনি। আরে হ্যাঁ রে রাধা, আমারও ভয় লাগছে, এখনও সময় আছে, বাচ্চাদের নিয়ে বড় ডাক্তারের কাছে যা। আরে হ্যাঁ চলো তাহলে আমরা বাড়িতে গিয়ে বাচ্চাদের নিয়ে বড় ডাক্তারের কাছে যাই। কিন্তু গীতার মা যে বললো উনি খুব ভালোভাবে প্লাস্টার করেছে।
আরে রাধা, হ্যাঁ গীতার মা তো একজন ডাক্তার, ও উনি ট্রিটমেন্ট করেছে, তাহলে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। থাক, আর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার দরকার নেই। হ্যাঁ মা, আন্টি অনেক ভালো ডাক্তার, আগে অনেক বেশি ব্যথা হচ্ছিল, এখন অনেক ব্যথা কমে গেছে। আন্টি আমাদের ওষুধ দিয়েছে, ইঞ্জেকশন দিয়েছে, আমরা এখন সুস্থ হয়ে যাব। হ্যাঁ আন্টি, আমার মা খুব ভালো ডাক্তার। তোদের বাচ্চাগুলো এত দুষ্টু কেন রে? ঠিক করে ওদেরকে মানুষ করতে পারিসনি তোরা, তার জন্য একটা কথা শোনে না। দেখ তো আমার চিন্টুটা কত ভালো, একটু ওঠেনি। হ্যাঁ ঠিকই বলেছ, যত দুষ্টু দুরন্ত বাচ্চা সব আমাদেরই। আমরা তো যথেষ্ট চেষ্টা করি ওদেরকে বোঝানোর, ওরা না বুঝলে কি বলবো বলো তো। ঠিক আছে, আমি বাড়ি যাচ্ছি, গিয়ে আমি ওদেরকে হোস্টেলে রেখে আসার ব্যবস্থা করছি। আরে গুড্ডু ভাই দেখ, তোকে হোস্টেলে রেখে আসবে, ভালো হবে এবার। না মামা, আমি হোস্টেলে যাব না। না, হোস্টেলে যেতেই হবে তোমাদের, তোমরা এত দুরন্ত, বাড়িতে থাকলে পড়াশোনা করো না, খালি দুষ্টুমি করো। আমি বাড়ি যাচ্ছি, তোমরা সুস্থ হয়েই হোস্টেলে চলে যাবে সব কটা। হ্যাঁ ঠিক বলেছ, আমিও এটা ভাবছিলাম, বাচ্চাদেরকে হোস্টেলে দিয়ে আসাই ভালো হবে, ওখান থেকে ওরা ভালো করে পড়াশোনাও হবে আর ঠিকঠাক মতো ওরা মানুষও হবে। এটা একটা ভালো আইডিয়া। আমাদের গ্রামে তো বাচ্চাদের জন্য এত উন্নত মানের সুযোগ সুবিধাই নেই, এর থেকে ভালো ওদেরকে ভালো কোনো বাইরের হোস্টেলে পাঠিয়ে দাও, তাহলে ওখান থেকেই ওরা পড়াশোনা করবে আর মানুষের মতো মানুষ হয়ে ফিরবে। নইলে দেখো না কি দুষ্টু, এরা তো দুষ্টুমির সীমায় পার করে ফেলেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে।